জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। কর্মফল এ এমন একটা শব্দ যা প্রত্যেকের জীবনে এমনভাবে জড়িয়ে আছে মানো আত্মার সঙ্গে পরমাত্মার যেমন বন্ধন ঠিক তেমন। এই কর্মফল শুধুমাত্র যে এই বর্তমান জীবনেই প্রভাব ফেলে তা নয়, শাস্ত্র বলছে এই কর্মফল মৃত্যুর পরেও জীবের পিছন ছাড়ে না। মৃত্যুর পর জীবের সঙ্গে কিছুই যায় না এই বর্তমান জীবনে, শুধু যায় কর্মফল। তাই কথায় বলে, যেমন কর্ম তেমন ফল ভোগ করতেই হবে, সে এই জন্মে হোক বা পরজন্মে। আর সে আপনি যত বড় ক্ষমতাশালী মানুষই হন না কেন বা যত ক্ষুদ্রই হন না কেন। আজ এই ভিডিওতে তিনটি এমন কাহিনী আপনাদের শোনাবো, যে কাহিনীগুলো শোনার পর আপনি হান্ড্রেড পারসেন্ট বুঝে যাবেন যে আপনি যতদিন জীবনে বাঁচবেন ততদিন কীরকম কর্ম আপনাকে করতে হবে। কারণ যেমন করবেন তেমনই পাবেন। সেটা পেতে দেরি হতে পারে বা সঙ্গে সঙ্গেও পেতে পারে, কিন্তু পাবেনই। আর এটাই চিরন্তন সত্য। তাই মন দিয়ে কাহিনীগুলো একটু শুনুন। অবশ্যই এর মধ্যে একটি কাহিনী সত্য ঘটনা, সেটা আমেরিকার ঘটনা, যেটা শুনলে আপনি শিউরে উঠবেন, আপনি ভাবতে বাধ্য হবেন এভাবেও কর্মফল ফিরে আসে জীবনে। চলুন, কর্মের ফল কিভাবে জীবনে ফিরে আসে সেটাই আমরা সবাই মিলে জানি। প্রথম কাহিনী, একদিন একটি অফিসে অফিসের বস তার এক কর্মচারীকে বিনা অপরাধে কোনো কথা না বলে একটা থাপ্পড় মেরে দিল, অর্থাৎ চড় মারল। লোকটি কিছুই বুঝতে পারল না যে কেন তাকে তার বস চড় মারল। তাই সে রেগে আগুন হয়ে গেল, কিন্তু কিছুই বলতে পারল না তার বসকে, কারণ সে যে বস। কিন্তু বন্ধু, বসেরও বস আছে, সে সব হিসাব রাখে, তার সিসি ক্যামেরায় সব কিছু ধরা থাকে, সময় মতো তার প্রকাশ ঘটায়। তার বিচারে কোনো ভুল ত্রুটি হয় না। আপনি যা দেবেন এমনও হতে পারে তার বেশিও আপনি ফিরে পেতে পারেন। সেটাই ক্রমশ প্রকাশ পাবে এই কাহিনীতে, তাই মন দিয়ে শুনুন।
লোকটি অফিস শেষ করে বাড়ি চলে যায়। রাগে তার মাথায় আগুন জ্বলছে। বাড়ি গিয়ে জামা কাপড় পরিবর্তন করবে এমন সময় তার স্ত্রী সামনে এসে এমন একটা কথা বলল যে সেই মুহূর্তে লোকটি তার স্ত্রীকে এক জোরে চড় মেরে দিল। কিন্তু চড় মারার কোনো কারণই ছিল না, কারণ তার মাথায় আগুন জ্বলছে, তার বস তাকে বিনা কারণে মেরেছে। তাই সেই রাগটা তার স্ত্রীর উপরে ঝেড়ে দিল। স্ত্রীর গালে চড় মেরেই লোকটি বাথরুমে চলে গেল। স্ত্রী কিছুই বুঝে উঠতে পারল না, তাকে স্বামী কিছু না বলে কেন চড় মারল। চড় মারার মতো সে কোনো কথাই বলেনি। তাই স্ত্রী সেই রাগ তার বড় ছেলের প্রতি দেখালো আর বড় ছেলের গালে একটা থাপ্পড় মেরে দিল। বলল, যা, তোর বাবা এসেছে, তাকে জল দিয়ে আয়। ছেলে ভাবল, এ কি, মা কথাটা এমনিই বলতে পারত, তবে চড় মেরে কেন বলল? তাই সেও রেগে গেল। আর রাগের ফল তার ছোট ভাইকে ভুগতে হলো। সে রাগ করে ছোট ভাইকে এক চড় মারল। ছোট ভাই কোনো কিছুই বুঝতে পারল না যে দাদা কেন তাকে চড় মারল। তাই সেও রেগে গেল। কিন্তু সে তো ছোট, ছোট হয়ে দাদাকে কিভাবে মারবে? তাই সে বাড়ির বাইরে চলে গেল রাগে গজ গজ করতে করতে। বাইরে গিয়ে সে রাস্তায় একটা কুকুর দেখতে পায় আর সেই কুকুরটাকে একটা লাথি মারে। দাদার রাগটা ওই কুকুরের উপরে ঝেড়ে দেয়। কুকুরটাকে লাথি মারতেই কুকুরটা ব্যথায় কাঁদতে কাঁদতে চেঁচাতে চেঁচাতে ছুটে গিয়ে রাস্তার ধারে একটি লোক হেঁটে যাচ্ছিল, তার পায়ে কামড়ে দেয়। আর লোকটি সঙ্গে সঙ্গে চিৎকার করতে থাকে। সবাই লোকটার চিৎকার শুনে বাইরে বেরিয়ে আসে, সঙ্গে ওই লোকটিও বাইরে আসে। এসে লোকটি দেখতে পায় যে লোকটিকে কুকুরে কামড়েছে সে আর কেউ না, তারই অফিসের বস। অর্থাৎ বিনা অপরাধে অফিসের যে বস তাকে থাপ্পড় মেরেছিল সেই লোকটিকে কুকুর কামড়েছে। কেন কামড়ালো একবার ভাবুন। যদি ওই বস লোকটাকে থাপ্পড় না মারতো বিনা অপরাধে, তাহলে সে তার স্ত্রীকে মারতো না, স্ত্রী বড় ছেলেকে চড় মারতো না, বড় ছেলে ছোট ছেলেকে মারতো না, তাহলে ছোট ছেলেও বাড়ির বাইরে এসে ওই কুকুরটাকে লাথি মারতো না, আর কুকুরটা ওই লোকটাকে কামড়াতো না। কারণ ওই লোকটি এসেছিল পাশের বাড়ি কোনো একটি লোকের সঙ্গে দেখা করতে, দেখা করে ফিরে যাওয়ার সময় লোকটাকে কুকুরটা কামড়ায়। তাহলে বুঝলেন, কর্মফল কোনোভাবেই এড়ানো সম্ভব নয়। এবার দ্বিতীয় কাহিনীটি শুনুন। আর শেষে তিন নম্বর কাহিনী শুনলে আপনি তো ভাবতেই পারবেন না এভাবেও জীবনে কর্মফল ফিরে আসে।
দ্বিতীয় কাহিনীতে একবার একটি লোক একটি পুকুরে মাছ ধরছিল। বেশ কয়েকটা মাছ সে ধরেছে। তার মনে বেশ আনন্দ, আজ অনেক দিন পরে বাড়িতে সবাইকে নিয়ে আনন্দ করে খাওয়া দাওয়া হবে। কারণ লোকটি খুবই গরিব ছিল, তেমন একটা রোজগার ছিল না, গায়ে তার ক্ষমতা ছিল না, তাই সেদিন তার মনে বেশ আনন্দ ছিল। কিন্তু সেই সময় তার সেই আনন্দ বেশি সময় স্থায়ী হলো না। কারণ একটি বলশালী লোক, শক্তিশালী লোক, তিনি এসে তার সমস্ত মাছ কেড়ে নিয়ে যায় তার বল প্রয়োগ করে, বল দেখিয়ে। যখন মাছগুলোকে ওই শক্তিশালী লোকটি নিয়ে যাচ্ছিল, তার মধ্যে সব থেকে যে বড় মাছটি সেটা জীবিত ছিল। তাই সেই মাছটি ওই লোকটির ডান হাতের বুড়ো আঙুলে কামড়ে দিল। লোকটি কোনো কিছুই আমল দিল না তখন, কারণ সে তো জানে এইটুক কামড়ে তার কিছু হবে না, সে একজন শক্তিশালী বলশালী মানুষ, ওইটুকু মাছ কামড়ালে কি হবে তার। দু চার দিন পরে ওই যেখানে মাছটি কামড়েছিল সেই জায়গায় ব্যথা শুরু হলো। একটু একটু করে ব্যথা বাড়তে থাকে। একটা সময় সেই ব্যথা সহ্য করতে না পেরে লোকটি ডাক্তারের কাছে গেল। ডাক্তার দেখে বলল, এক্স রে করে দেখতে হবে, তারপর কি হয়েছে বলতে পারবো। তারপর এক্স রে করে দেখা গেল যে ভেতরের অবস্থা এমন হয়েছে, এখন আঙুলটাকে কাটতে হবে, তা না হলে পুরো হাতের ক্ষতি হতে পারে। তাই ওই আঙুলটি কেটে ডাক্তার ব্যান্ডেজ করে দিয়ে বলল, তিন দিন পরে এসে দেখাবে। তিন দিন পরে গেল, ডাক্তার ব্যান্ডেজ খুলে দেখলো আগের থেকেও অবস্থা আরো খারাপ হতে লাগলো। তাই ডাক্তার বলল, হাতের কবজি কেটে বাদ দিতে হবে, তা না হলে হাতটাই কাটতে হবে। যথারীতি কবজি কাটা হলো। আবার তিন দিন পরে ডাক্তারের কাছে গেল ওই লোকটি। ব্যান্ডেজ খুলে ডাক্তার বলল, আমি কিছুই বুঝতে পারছি না, এ তো আগের থেকেও খারাপ হয়ে আছে, আপনার শরীর বাঁচাতে গেলে পুরো হাতটাই বাদ দিতে হবে। এমন সময় তার সঙ্গে যে গেছিল, অর্থাৎ সেই লোকটির সঙ্গে আরও একটি লোক ডাক্তারের কাছে গেছিল, তার বন্ধুই হবে। ডাক্তার দেখিয়ে বেরিয়ে আসার সময় ওই বন্ধুটি লোকটিকে জিজ্ঞাসা করলো, এমনটা কেন হচ্ছে? তুই কি তাহলে কখনো কোনো অন্যায় কাজ করেছিস মনে করে দেখতে পারিস? লোকটি কিছু সময় পরে মনে করে বলল, জানি না, তবে বেশ কিছুদিন আগে একটি লোক মাছ ধরছিল আর আমি আমার শক্তি দেখিয়ে তার সমস্ত মাছ কেড়ে নিয়েছিলাম। সেই পাশের লোকটি বলল, এ তুই কি করেছিস? এই জন্য তোর এমন অবস্থা। শিগগিরই ওই লোকটিকে খুঁজে বের কর, তার কাছে ক্ষমা চা, তা না হলে তোর শরীরটাও থাকবে না।
এই কথার পর অনেক খোঁজাখুঁজি করা হলো। অনেক খোঁজাখুঁজির পর লোকটিকে পাওয়া যায়। মাছ ধরা সেই লোকটিকে এই আঙুল কাটা লোকটি জিজ্ঞাসা করল, আচ্ছা তুমি এমন কি করেছো যার জন্য আমার এমন অবস্থা হচ্ছে? তুমি কি আমায় কোনো অভিশাপ করেছো, না টুকটাক গুণগান করেছো মন্ত্রতন্ত্র দিয়ে দিই? লোকটি প্রথমে চিনতে পারেনি ওই লোকটিকে, পরে চিনতে পেরে বলল, না না, আমি তো কিছুই করিনি। আমি শুধু সেই সময় আকাশের দিকে তাকিয়ে বলেছিলাম, হে ভগবান, যে আজ তার ক্ষমতা দেখে আমার পরিশ্রমের ফসল কেড়ে নিল, তাকে তোমার ক্ষমতাটা একবার দেখিয়ে দিও। তাই সাবধান বন্ধুরা, সবার উপরে তার ক্ষমতাই চলে। মিছিমিছি এই মেটে শরীরের ক্ষমতা দেখিয়ে কোনো লাভ নেই, তার ক্ষমতার কাছে কিছুই না। এবার শুনুন সেই সত্যি কাহিনীটির কথা। এই ঘটনাটি আমেরিকার আঠেরোশো তিরানব্বই সালের ঘটনা। হেনরিক নামে এক যুবক একটি মেয়েকে ভালোবাসত। বেশ কিছুদিন সম্পর্ক থাকার পর দুজনার মধ্যে একটু মনোমালিন্য হয়। একদিন হেনরিক বিনা কারণে ওই মেয়েটির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেয়। এর ফলে ওই মেয়েটি মনে ভীষণ ব্যথা পায়, কারণ সে হেনরিককে মন দিয়ে ভালোবেসেছিল, আর হেনরিক সেটা কখনোই করেনি। সে তাকে ব্যবহার করে ছেড়ে দেবে বলেই সম্পর্ক করেছিল, কারণ সে ততক্ষণে অন্য একজন ধনী ঘরের মেয়ের সঙ্গে সম্পর্ক করে ফেলেছিল। যেদিন মেয়েটি এটা জানলো যে হেনরিক তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে অন্য একজন মেয়ের সঙ্গে সম্পর্ক করেছে, সেই দিন সে এতটাই কষ্ট পেয়েছিল যে মেয়েটি তার বড় ভাইকে সেই কথা বলে দিয়েছিল। তাদের বাড়ির সবাই জানতো তাদের দুজনের সম্পর্কের কথা। বোনের কষ্ট সহ্য করতে পারল না বড় ভাই, তাই সে চলে যায় হেনরিকের বাড়ি। সেখানে কথা হতে হতে এমন একটা পর্যায়ে চলে যায় যে মেয়েটির ভাই তার কাছে থাকা বন্দুক দিয়ে গুলি করে দেয় হেনরিককে। সঙ্গে সঙ্গে হেনরিক মাটিতে পড়ে যায়। হেনরিককে মাটিতে পড়ে যেতে দেখেই মেয়েটির ভাই হতভম্ব হয়ে পড়ে, কারণ সে চায়নি হেনরিককে প্রাণে মেরে ফেলতে। কিন্তু যখন সে দেখল হেনরিকের দেহ মাটিতে পড়ে আছে, তখন সে নিজেকে গুলি করে মেরে ফেলল। এই খবরটা মেয়েটি পেতেই সেও বাড়িতে বসেই নিজেকে গুলি করে মেরে ফেলল, কারণ সে হয়তো ভেবেছিল যাকে ভালোবেসেছিলাম সেই যখন রইল না, তবে আমি আর এ বেঁচে থেকে কি করব।
এদিকে পরে দেখা গেল যে হেনরিকের কিছুই হয়নি। গুলি তার কানের পাশ দিয়ে চলে গিয়ে ঘরের বাইরের একটি গাছে লেগে গুলিটা সেই গাছের ভিতরে আটকে যায়। হেনরিক চালাকি করেই মাটিতে পড়েছিল মরার ভান করে, কারণ গুলিটি হেনরিকের কান ঘেঁষে চলে গিয়েছিল, হেনরিকের গায়ে লাগেনি। এরপর প্রায় কুড়ি বছর কেটে যায়। হেনরিক বিয়ে করে সুখে দিন কাটাতে থাকে। একদিন হেনরিকের বাড়িতে কিছু কাঠের আসবাবপত্র বানায় বলে ভাবল। তার জন্য কিছু কাঠের প্রয়োজন। তাই সে ভাবলো, বাড়িতে এত বড় একটা গাছ থাকতে কেন কাঠ কিনব? তাই সে বাড়ির মোটা গাছটাকে কাটবে বলে ভাবল, যে গাছটায় গুলিটা আটকে ছিল তখন। কিন্তু সে কথা হেনরিকের মনেই ছিল না। তাই সে ওই গাছটা কাটবার জন্য ডিনামাইট ব্যবহার করল। আর যেই না ডিনামাইট দিয়ে গাছটাকে কাটতে গেছে, অমনি ডিনামাইট ফেটে ওই গুলিটা ছিটকে বেরিয়ে এসে হেনরিকের কপালের মাঝ বরাবর লেগে এফোড় ওফোড় করে দিয়ে যায়। আর হেনরিক এবার সত্যি সত্যি মাটিতে লুটিয়ে পড়ে মারা যায়। তো বন্ধুরা, এর থেকে এটা পরিষ্কার, কর্মফল সবাইকেই ভোগ করতে হবে, সে যেই হোক না কেন। তাই সাবধানে কর্ম করাই শ্রেয়। আপনারা কি মনে করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন শ্রী শ্রী জগৎগুরু কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।